কে যেন টানছে খুব কাছে, কার মুখ জোনাকির মতো গভীর আন্ধারে জ্বলে নেভে, কে জানে সে কোথায় আছে। কার যেন সুন্দর ডাক পাই, কে যেন ডাকে ইশারায়, কার হাতছানি গোধূলি রাঙিয়ে বুকের ভেতরে প্রশান্তি বাড়ায়। কোথায় কোন ভোর মুগ্ধ চুম্বনে কাছে ডাকে নিপাট শুভ্র ঠোঁটে, কোন পথে তার কাছে যাই আমার তো ঠিকানা জানা নাই, আমার তো ঠিকানা জানা নাই। কার এত অনুভব গোপনে জাগে মৃগনাভির সুগন্ধি আকুল অনুরাগে, এমন তো হয়নি কখনো আগে। যার ভূগোল ঘুরে দেখা নেই, যার আদিগন্ত সামান্য লেখা নেই, কোন প্রহরে পাঠ করি তাকে, যার এত টান লাগে বুকে, কে জানে সে কোথায় থাকে। যার এত টান লাগে বুকে, কে জানে সে কোথায় থাকে, কে জানে সে কোথায় থাকে।